Good morning everyone, welcome back to my channel, welcome back to new another vlogs. Previous ভিডিওতে তোমাদের আলোচনা করেছিলাম বা ভিডিওটা দেখিয়েছিলাম যে বিয়ের ফাইনালি পর্বটা, আর এখন আমরা মানি ভাইকে বিয়ে করিয়ে নিয়ে আমরা বাড়ি রিটার্ন হচ্ছিলাম। তো সেই পর্বটা তোমরা সেই ভিডিও তোমার সঙ্গে শেয়ার করলাম এবং দেখতে থাকো পুরো এপিসোডটা, বা খুব ভালো লাগবে। চলো। এই জায়গাটা হচ্ছে আমাদের আইলা বিল্ডিংয়ের কাছে। দেন এইখান এইখানে অ্যাকচুয়ালি ছোট্ট একটা মন্দির রয়েছে, যেটা হচ্ছে হনুমান মন্দির। তো দেন এই জায়গায় একটু দাঁড়িয়ে আছে, কারণ একটু নমস্কার করবে, কারণ মানিক ভাই আর প্রীতি এইখানে নমস্কার করবে। চলো এই পর্বটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর দেখানোর চেষ্টা করলাম। আর এখানে একে দেখানোর জন্য গ্রামের প্রত্যেকটা মানুষ এদেরকে দেখার দেখার জন্য, নতুন যেহেতু গ্রামে থাকলে নতুন বউকে দেখার জন্য অতি মানে সবাই মানে চলে আসে। তো দেন এইটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের এই গ্রামের হনুমান মন্দির। চলো দেখতে থাকো। তোমাদেরকে একটা কথা বলি, দেন এই জায়গায় যে নমস্কার করছে, তোমরা ভাবছো এখানে আবার কি কী জন্য নমস্কার করছে? কারণ আমাদের যে গ্রামটা দুটো ভাগে ভাগ করা আছে, একটা পূর্ব একটা পশ্চিম। দেন আমরা থাকি পূর্ব মানে পশ্চিম পাড়ের দিকে থাকে, কারণ এটাই হচ্ছে আমাদের আরেকটা মন্দির, যেটা এইখানে প্রত্যেক বছর দোল পূর্ণিমায় উৎসব হয়। দেন এইটাই হচ্ছে আমাদের গ্রামের, মানে যদি পশ্চিম পাড়া ধরা হয় তো এই গ্রামের এই জায়গায় আমাদের বড় মন্দির। চলো পুরো অংশটা এখানে নমস্কার করলো, পুরো অংশ দেখানোর চেষ্টা করলো। চলো।
তোমরা দেখছো এই দুজনকে কত সুন্দরভাবে নাচ করছে। তো এই দুজনকে আমি তোমার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। এই যে প্রথমে যে নাচছে ছোট্ট হয়ে, সে হচ্ছে আমার মেজো মামার ছেলের মেয়ে, আর এপাশে হচ্ছে ভাগ্নি। তো দুজন নাচছে কেমন সেটা তোমার সঙ্গে শেয়ার করলাম, চলো দেখতে থাকো। তোমরা নিশ্চয়ই ভাবছো যে যে মানুষটা ক্যামেরা করছে, মানে আমি, আমি কেন এই মানে ওরা সবাই নাচছে আমি কেন নাচছি না? কারণ ক্যামেরা করার মতন কেউ ছিল না। কারণ ওদের যে ভিডিওগ্রাফি এসেছিলো বা ফটোগ্রাফি এসেছিলো ওটা কিন্তু ওদের আলাদা স্টোরি রাখার জন্য, কিন্তু আমার এটা ছিল অ্যাজ এ সোশ্যাল মিডিয়ায় আপলোড করার জন্য বা ফেসবুক ইউটিউবে আপলোড করার জন্য। তো সেক্ষেত্রে তো সে কেউ ক্যামেরা করে দেবে না, তো সেক্ষেত্রে আমি নিজেই ক্যামেরা করছিলাম। সেক্ষেত্রে আমি নিজেই ক্যামেরা করে, নিশ্চয়ই তোমরা জানো যে যে ক্যামেরা করবে, যে ক্যামেরা ধরবে, নিশ্চয়ই তার পক্ষে সম্ভব না একটা ড্যান্স করার জন্য। তো সে পক্ষে সেক্ষেত্রে আমি কী করেছিলাম, তো আমি ক্যামেরা করছিলাম, সবাই এনজয় করেছে। আর এইটাই হচ্ছে আমাদের পরিবারে, মানে আমাদের মামাবাড়ির পরিবার বা আমাদের পরিবারে, মানে আমরা এক জায়গায় থাকি, ঠিক আছে। তো সেক্ষেত্রে একটাই মানে বড় বড় বলতে গেলে তোমার ছোটো ভাই ছিল, হয়তো মানিক ভাই। আর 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 যে জেনারেশনগুলো আসছে বা আর কয়েক বছর পর বিয়েটা হতো, কিন্তু আমার এই মামার ছেলের বিয়েটা এই বছরই হয়ে গেল, কিন্তু আরও পাঁচ দশ বছর পর আবার বিয়ে রয়েছে, বিয়ে হবে, তখনকার পরিবেশ তখনকার সিচুয়েশান তো আলাদা ব্যাপার। তো সেটা তোমার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ কীভাবে ড্যান্স করে যাচ্ছে আমাদের এই যে অভি ভাই, তো অভি, তো সেটাই তোমার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। চলো চলো পুরো অংশটা দেখতে থাকো। আর এদের ড্যান্সগুলো দেখলে তুমি তোমরা সবাই, তোমাদের সবার মাথা খারাপ হয়ে যাবে। চলো একটুখানি দেখতে থাকো। আর শেয়ার করলাম তোমাদের প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা এপিসোড। আর কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও। আর এইদিকে গীতা আর জিতু ভাইকে দেখো কেমনভাবে নাচছে। আর তোমাদের এই এই এপিসোডগুলো মনে করিয়ে দেবো আমাদের এই যতগুলো ভিডিও, আমি জানি আমাদের ভিডিওগুলো অনেকটা লেটে আপলোড হচ্ছে, কিন্তু কিছু করার নেই টেকনিক্যাল ফল্টের জন্য। তো চলো পুরো অংশ তোমাদের সঙ্গে শেয়ার করি।
সবার নাচ কেমন লাগলো একটু গাইস তোমরা কমেন্ট করে জানাবে। আর এখন এই পর্বে দেখাচ্ছি যে আমার ছোটো মামি ওর ছোট বৌমাকে নিয়ে আসছে ঘরে। তো যেহেতু এই অংশটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম এবং বলার চেষ্টা করলাম। এটাই হচ্ছে আমাদের মামাবাড়ির ফ্যামিলি মেম্বার। তো এখানেই আমাদের মামা ঠাকুর মামাবাড়ির ঠাকুর রয়েছে। দেন সেখানে সবাই দুজন প্রণাম করবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমাদের মামাবাড়ির ঠাকুর। আর এই যেহেতু আমাদের মামাবাড়িতে ঠাকুর কী কী আছে সেটা তোমার সঙ্গে পরিচিত করে দিস. গৌরাঙ্গ মহাপ্রভু রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে এবং নিতাই গৌর রয়েছে। এটাই তোমার সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর আরেকটা কথা বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা সবাই একটুখানি লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমাদের পাশে থাকার জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এটাই ছিল কৌড়ি খেলা। তো ওই কৌড়ি খেলা আমার বৌদিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের মামাবাড়ি পরিবারের বড় বউ বৌমা। মানে তো অ্যাকচুয়ালি সেটা তোমার সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর চলো তোমরা এই খেলাটা দেখতে থাকো, ততক্ষণে আমরা ভিডিওটা এন্ড করি। তো আমি যেটা বলবো শেষ করার আগে বা এই ভিডিও বা এই এপিসোড শেষ করার আগে আমি যেটা বলবো, তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আমি যেটা বলবো আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা এপিসোড নতুন একটা স্টোরিতে। ততক্ষণ সবাই ভালো থেকো। আর সবাই আমাদের পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। Bye, tata. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।